নাম কি?
আমার নাম বুরহানুদ্দিন ফয়সাল।
তোমাদের প্রজেক্টের নাম কি?
আমাদের প্রজেক্টের নাম হলো Solving Mathematical problem using unabstract tools. মানে আমরা নিত্য প্রয়োজনীয় অঙ্ক খাতা কলমে করে থাকি।
Non abstract tools. আচ্ছা,
আমরা এটা বোঝাতে চাচ্ছি যে প্রাকৃতিক উৎপন্ন বস্তুর মাধ্যমে আমরা অঙ্ক করে থাকতে পারি।
আচ্ছা, তাহলে তুমি কোন সমস্যা নিয়ে আসছো?
আমি সমস্যা 3, একদল গরু।
ওকে, দাঁড়াও, ওয়েট করো, তোমার সমস্যা আমি দেখতেছি। তুমি মুখে বলো তো।
আমাদের সমস্যার নাম হলো একদল গরু সমানভাবে ভাগ হয়ে দুই পথে গমন করে, তিন ঘাটে পানি খায় এবং চারটি বৃক্ষের নিচে ঘুমায়। ওই দলে কমপক্ষে কতটি গরু আছে?
আচ্ছা, তাহলে এটা তুমি প্রমাণ কেমনে করবা?
আমি এর জন্য এখানে প্রশ্নের মধ্যে কমপক্ষে উল্লেখ করা আছে, তাই আমরা এটি লসাগু করবো। যে যদি প্রশ্নের মধ্যে কমপক্ষে অন্তর অন্তর সর্বনিম্ন প্রশ্ন উল্লেখ থাকে তাহলে এটি লসাগু হয়।
হুম,
তো এর জন্য আমরা 2, 3 ও 4 লসাগু করব। তাই আমরা দুইয়ের গুণিতকগুলো একটা স্কেলের মাধ্যমে করে নিলাম। তো এটি এখানে রাখবো এবং 3-এর একটি স্কেল করে নিলাম লসাগু গুণিতকের, এবং 4-এর একটি করে নিলাম।
আচ্ছা,
তো যেহেতু আমরা জানি যে লসাগুর সাধারণ এবং সর্বনিম্নটাই এর লসাগু ফল হয়, তো আমরা প্রথমে 2-এর একটি ধাক্কা দিলাম, 4 আসে, এই দুইটা মিল হয় কিন্তু এটা মিল হয় না। তো আমরা সামনের দিকে যাবো, এই দুইটা মিল থাকে কিন্তু এটা মিল হয় না। তারপর এটা দিলে কোনোটাই মিল হয় না। তারপর এটা দিলে এই দুইটা মিল হয় কিন্তু এটা মিল হয় না। তারপর এটাকে একটা দিলে এ কোনোটাই মিল হয় না।
এরপরে
তারপর এটাকে দিলে 12 আসে। তারপর 6কে ধাক্কা 8কে ধাক্কা দিলে আমরা কোনোটাই মিল হয় না। তারপর এটাকে ধাক্কা দেবো, এই দুইটা মিল হয়।
হুম,
তারপর আমরা এই দুইটাকে ফিক্স রাখলাম। তারপর এইটাকে দুইটি ঘর ধাক্কা দিয়ে দেখতে পারি যে আমরা উত্তর পাইনি। তারপর আমরা একটি ঘর ধাক্কা দিলাম, মিল হয় না। তারপর দ্বিতীয় ঘরটি ধাক্কা দিলে আমরা দেখতে পারি যে তিনটি ঘর মিল হয়ে আমরা উত্তর পেয়ে গেলাম যে ওই দলে কমপক্ষে 12টি গরু থাকে।
তাহলে উত্তর তোমার কোথায়? উত্তর 12।
জি স্যার, উত্তর 12।
উত্তর 12। ওকে ওকে।